দুটি সংখ্যার সমষ্টি 1000 এবং তাদের লসাগু আছে 8919, তাহলে সংখ্যা দুটি কি কি? তাহলে সংখ্যা দুটিকে যদি আমরা এ আর যদি বি ধরে নিই, ঠিক আছে, এ আর বি যদি ধরে নিই তাহলে কি হয়ে যাবে না, এ প্লাস বি সমান আমাদের কি চলে আসবে 1000, ঠিক আছে। এ সমান আমরা কি ধরতে পারি 1000 মাইনাস বি, ঠিক আছে, এটা ধরতে পারি। তাহলে অতএব আমাদের এ ইন্টু বি সমান আমাদের কি চলে আসবে 8919, ঠিক আছে। এর জায়গায় এই মানটা বসাই দেব, ঠিক আছে। তাহলে কি হয়ে যাবে 1000 মাইনাস বি ইন্টু বি সমান কি হয়ে যাবে 8919, এইটা হয়ে যাবে। তাহলে এইখানটাতে আমরা দেখব যে বি যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে 1000 B minus B square equals to 8919, এইটা হয়ে যাবে। তাহলে এইদিকে নিয়ে আসবো যে বি স্কোয়ার, এটাকে মাইনাস বি স্কোয়ার আছে, এই যদি প্লাসে নিয়ে আসি তাহলে এদিকটা কী যাবে 1000 বি, আবার এইটাকে নিয়ে আসবো 8919কে এই সাইডে দিয়ে 0, ঠিক আছে। তাহলে 8919কে আমরা যদি 9 দিয়ে ভাগ করি তাহলে 81, আবার 81, 81, 9, মানে 991 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে কী হয়ে যাবে বি স্কোয়ার মিডিল ফ্যাক্টরটা কীরকম ভাববো 1000 টাকায় 991 প্লাস 9 বি 8919 সমান 0 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বি স্কোয়ার মাইনাস 991 B minus 9 B minus 8919 সমান 0 হয়ে যাবে, ঠিক আছে। আবার কি হয়ে যাবে কেন, এরপরে বিটাকে কমন নিয়ে নেব, বি মাইনাস 991 মাইনাস 9 বি মাইনাস 991 0, এরপর এই দুটো লিখে নেব, বি মাইনাস 991 একটা সমান 0 হয়ে যাবে, আর একটা কী হবে না বি মাইনাস 9 সমান একটা 0 হয়ে যাবে। তাহলে এইটার ক্ষেত্রে বি সমান আমরা কি লিখতে পারি? 991, ঠিক আছে। এইটার সমান বি সমান কি লিখতে পারি? বি সমান হয়ে যাবে শুধু 9 প্লাস 9। তাহলে এইটা হয়ে যাচ্ছে আমাদের কি নাম্বার? লার্জ নাম্বার, আর এইটা এই 9টা শুধু 9টা হয়ে যাচ্ছে আমাদের স্মল নাম্বারটা, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি হয়ে যাচ্ছে কত কত? 9 আর একটা 991, ঠিক আছে, সরি 991।